Friends, আসসালামু আলাইকুম। miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। তো আজকে আমরা চলে আসলাম আবার মিয়াকো গিফট হাউসে। মিয়াকো গিফট হাউস আজকে আপনাদের দেখাবে মোস্ট পপুলার ভাইরাল একটি ব্লেন্ডার মিক্সচার গ্রাইন্ডার, যেটা আপনার অরপাট নামে পরিচিত এবং অরপাট ব্র্যান্ডের। এটা হচ্ছে কি আপনার ষোলোশো ওয়াটের, ষোলোশো ওয়াটের এই যেটা ষোলোশো ওয়াট এবং বাইশ হাজার আরপিএম। এই হচ্ছে এটা এটার প্যাকেট। তো আমরা বিলাল ভাইয়ের কাছে আসলাম। বিলাল ভাই, কি দেখাবেন আজকে আমাদেরকে?
এই যে ভাই স্টিলের ব্র্যান্ডটা দেখাবো ভাই, ষোলোশো ওয়াটের।
ষোলোশো ওয়াটের না?
জি,
আচ্ছা, ষোলোশো ওয়াটের এটার বৈশিষ্ট্যটা কি ভাই?
এই যে এখানে আপনার দেখেন লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
ও, এখানে খোদাই করে লেখা আছে মেড ইন, এখানে স্ক্যানার আছে এবং ফুল স্পেসিফিকেশন দেওয়া আছে।
হ্যাঁ, এখানে স্ক্যানারও আছে আপনার। জি হ্যাঁ,
প্রফেশনাল, এটা মানে আপনারা বাসায় হোম ইউজ করতে পারবেন এবং যদি কেউ কমার্শিয়াল ইউজ করতে চান সেই ক্ষেত্রে কমার্শিয়াল ইউজও করতে পারবেন। তো এইটাতে কয়টা জার হয় ভাই?
দুইটা যারা হয়।
দুইটা জার হয়। এগুলার বুশগুলো কি স্টিলের বুশ?
জি, স্টিলের বুশ, এগুলো প্রত্যেকটা স্টিলের বুশ ভাই।
প্রত্যেকটা স্টিলের বুশ না?
জি হ্যাঁ,
প্রতিটা স্টিলের বুশ। আচ্ছা, এগুলো আমার লাইফ টাইম মনে হয় ইউজ করা যাবে।
লাইফ টাইম ওয়ারেন্টি, আর কেনা লাগবে না ভাই।
একটা কিনলে দ্বিতীয়টা কেনা লাগবে ভাই। আর প্রাইস কীরকম দিবেন আজকে?
প্লাস ব্যাগের বাংলাদেশ, সারা বাংলাদেশের কম দামে দিব আজকে ভাই সব।
বাংলাদেশের সবচেয়ে কম দামে দিবেন, এটা গ্যারান্টি?
হ্যাঁ, কম দামে দিব, গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি। আচ্ছা, আমার
আজকে যে রেটে দিব ভাই সারা বাংলাদেশে পাবেন না ভাই, কেউ পাবে দিতে পারবে না ভাই।
আর যে দিবেন সারা বাংলাদেশে দিতে পারবেন না। আচ্ছা, এটা অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা অফারটা ভাই চার পর্যন্ত থাকবে ভাই, কোরবানির চার পর্যন্ত।
কোরবানির চাঁদ রাত পর্যন্ত না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা এটা যে আপনার ইয়া কর ষোলোশো ওয়াটের এবং সবচেয়ে হাই কোয়ালিটির ব্লেন্ডার, এটা আমরা বুঝবো কিভাবে? আপনি কি আমাদেরকে হলুদ করে দেখাবেন?
হলুদ কেন ভাই, হলুদের বাপ রাখছি ভাই আজকে আমি, হলুদের বাপকে করে দেখাবো আজকে আমি।
হলুদের বাপ রাখছেন, হলুদের বাপ আবার কোনটা একটু দেখান তো ভাই।
জি, এই যে ভাই হলুদের বাপ, এই যে হলুদের বাপ, এই যে এত বড় বড় ইটা করে দেখাবো ভাই।
এত বড় বড় এটা করে দেখাবেন?
হলুদ আপনি ইটা কেন, পাথর পর্যন্ত আপনি গুঁড়া করতে পারবেন ভাই, পাথর পাথর পর্যন্ত আমরা পাথর পাই না, এই জন্য আমরা এটা নিয়েছি ভাই আজকে, ইটা করে দেখাবো ভাই।
অনেক বড় পাথর গুঁড়া হবে এটার মধ্যে। ও, পাথর পান এটার জন্য এটা করে দেখাবেন না?
জি,
যাক ঠিক আছে। এটা অবশ্য হলুদের চেয়ে শক্ত একটি। আচ্ছা দেখান তো আমাদেরকে।
এই যে আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, বড় কন্টেনার মধ্যে করে দেখান, একটু বেশি করে করে দেখান, পুরোটা ঢাইলা দেন একদম।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, বড় বড় এটা টুকরা দেওয়া হয়েছে, দেখেন একদম অনেক বড় সাইজের কিন্তু এটা।
এই যে হ্যাঁ, এগুলো সব এখন আমি হ্যাঁ
এটার ভালো মন্দ আমরা আজকে এখানে প্রমাণ পাবো। ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, অরপাট মেটাল বুশের ব্লেন্ডার।
দেখেন ভাই, হ্যাঁ একেবারে লড়াবেন না ভাই, এই দেখেন
জি, আপনারা দেখতেছেন একদম ডাইরেক্ট বড় বড় এটার মাত্র পাঁচ সাত সেকেন্ড লাগবে,
অলরেডি ভাই হয়ে গেছে ভাই। আমি এটা কি প্রোডাক্ট করে দেখাই, এই যে আমি আপনাকে দেখাই, এখন একটু দেখেন ভিতরে কি পরিমাণ পাউডার হয়েছে, আপনি একটু দেখেন।
পাঁচ সাত সেকেন্ড আমরা চালাইছি। পাঁচ সাত সেকেন্ডে কি অবস্থা একটু দেখি।
এই যে দেখেন ভাই,
ওরে বাপ রে বাপ, এটা কি দেখাইলেন ভাই, এত বড় বড় ইটার ইটার টুকরা এই অবস্থা হয়েছে গা।
জি
এটা কি ব্লেন্ডার রে ভাই?
এটা অরপাট ষোলোশো ওয়াটের ব্লেন্ডার ভাই, অরপাট ষোলোশো ওয়াটের ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
অরপাট ষোলোশো ওয়াটের ব্লেন্ডার না, স্টিল ব্লুশের ব্লেন্ডার।
জি
এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট আপাতত।
আমি আপনাকে আর একটু পুরো ফিনিশিং দিয়ে দেখাই, আপনারা বুঝতে পারবেন না,
হ্যাঁ একটু ফিনিশিং করে দেখান। জি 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 আমাদের একটু ফিনিশিং করে দেখান,
অলরেডি হয়ে গেছে, তারপর আমি আপনাকে দেখাইতেছি। হয়ে গেছে ভাই অলরেডি।
প্লেটে ঢাইলা দেখান আমাদেরকে।
এই যে চিনি ভিতরে পুরো তুফান শুরু হয়ে গেছে গো ভাই।
কি জিনিস রে ভাই, এত বড় ইটার টুকরা গুঁড়া ফাঁকি করে ফেলাইলেন।
জি ভাই, এগুলো ভাই সব ব্লেন্ডার হবে না কিন্তু ভাই, সব ব্লেন্ডার আপনি করতে পারবেন না এটা।
সব ব্লেন্ডার হবে না না? আচ্ছা ঠিক আছে, একটু ঢাইলা দেখান আমাদেরকে। ভিউয়ার দেখেন কি অবস্থা, কত বড় ওই যে টুকরা কি অবস্থা দেখেন, একদম পাউডার হয়ে গেছে গা, একদম পাউডার, একদম পাউডার।
এই যে দেখেন ভাই, আপনি সারা বাংলাদেশের যে কোন পদের মশলা আছে সব পদের মশলা আপনি করতে পারবেন ভাই, সব পদের মশলা করতে পারবেন।
জি সব পদের মশলা করা যাবে না, পৃথিবীর যত মশলা শক্ত নরম
পৃথিবীতে যত কোনো মশলা আছে, যেই মশলা আছে সব মশলা করতে পারবেন ভাই।
শুকনা। আবার একটা সুবিধা হইলে কি আপনার টু পয়েন্ট এইট লিটার না জারটা, টু পয়েন্ট এইট লিটার জার, আর দুইটা জার হয়, এই একটা জার হয়।
জি জি, এটা বড়টা আর এটা ছোটটা, হ্যাঁ
এই দুইটা সুবিধা হলে কি যাদের বেশি প্রয়োজন হবে তারা এই যে বড়, হ্যাঁ বড় জায়গা, যদি এইটার কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে আপনি এটার মধ্যে শুকনো করবেন, এটার মধ্যে ভিজা করবেন, এরকম।
তখন এটা দিয়ে করবেন, আর যখন অল্প করার দরকার এটা দিয়ে করবেন। এগুলো কিন্তু ভাই খালি শুকনো করার জন্য না, আপনি ভিজা মশলা পর্যন্ত করতে পারবেন ভাই।
হ্যাঁ না না হ্যাঁ ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আপনি যেটার মধ্যে যদি পরিমাণে বেশি হয় আপনি বড়টার মধ্যে করবেন, পরিমাণে কম হলে আপনি ছোটোটার মধ্যে করতে পারবেন। তো আমাদের এটার প্রাইসটা কীরকম দিচ্ছেন ভাই?
ভাই প্রাইসটা লাগাতে মাত্র ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিবেন।
আমরা এখানে ডিসকাউন্ট দেবো আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো খালি মাত্র পরে আপনার পাঁচ হাজার সাতশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা আজকে ভাই।
তার মানে প্রাইসটা কত আসছে? পাঁচ হাজার সাতশো টাকা। ভাই আমি তো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার তিনশো টাকা দিয়ে ছয় হাজার দুইশো পর্যন্ত দেখছি, কিন্তু পাঁচ হাজার সাতশো কিন্তু এখন পর্যন্ত দেখি নাই কে।
জি সারা বাংলাদেশের রেট কমে দিছে ভাই আমি আজকে।
সারা বাংলাদেশ থেকে রেট কমে দিচ্ছেন।
হ্যাঁ আমি আজকে যে রেটে দিব ভাই কোথাও রেটে পাবেন না ভাই, কোথাও পাবেন না।
এই অরপাটে ষোলোশো ওয়াটের মেটাল বুশের ব্লেন্ডার কোথাও পাবেন না।
যদি কেউ কোথাও কম পান ভাই টাকা ফেরত ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা মালটা ডেলিভারি দেন কিভাবে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই কুরিয়ারের মাধ্যমে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আপনাদের।
জি জি,
তো ভিউয়ার্স, যারা ষোলোশো ওয়াট মেটাল বুশের এই ব্লেন্ডারটা নিতে চান, ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম, আপনারা তার আগে আমরা দেখাইছি, তারা
এই যে আপনাদের এখানে ওয়ার্ড লেখা আছে দেখেন, ওখানে আপনার খোদা করেও লেখা আছে, জাস্ট আমি আপনাকে প্যাকেটও দেখা দিই।
এই যে এখানে লেখাই আছে। হ্যাঁ, আর এই ব্লেন্ডার আরেকটা বিষয় আমরা বলে দিই, এটা কিন্তু আপনার heavy duty double ball bearing motor, copper plus double ball bearing, এই লেখা আছে ফর লং লাইফ পারফরমেন্স।
এই যে এখানে আছে ষোলোশো ওয়াট বাইশ হাজার আরপিএম।
হ্যাঁ, বাইশ হাজার আরপিএম।
জি
তো কোথায় আসতে পাবেন, কিভাবে পাবেন? যারা দোকানে এসে কিনতে চান, এই হলো শপের অ্যাড্রেস, মিয়াকো গিফট হাউস, আটান্ন নং চন্দ্রিমা সুপার মার্কেট। আর যারা অনলাইনে কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যোগাযোগ করবেন। এছাড়াও যদি অন্য কারো কোনো ব্লেন্ডার অথবা রাইস কুকার অথবা অন্যান্য কোনো লাগে, ব্লেন্ডার আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির ব্লেন্ডার পাবেন, কম প্রাইসের বেশি প্রাইসের মধ্যে। যারা যার যেটা লাগবে যদি প্রয়োজন হয় আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রাইস যেটা বলছে আপনার সারা বাংলাদেশ গ্যারান্টি, ইতিহাসের সেরা দাম পাঁচ হাজার সাতশো টাকায়। আসলে আমার মনে হয় না কোথাও আপনি দায় পাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা ভালো মানের একটা মিক্সচার গ্রাইন্ডার কিনতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন। এই অরপাট ষোলোশো টাকা একটা ব্লেন্ডার কিনলে আমার মনে হয় না দশ থেকে পনেরো বছর আপনাদের ব্লেন্ডার কেনা লাগবে। এটা আপনার কমার্শিয়াল ইউজ করতে হবে, যে এখানে লেখাই আছে কমার্শিয়াল গ্রাইন্ডার, কমার্শিয়াল ইউজ করতে হবেন এবং বাসায় ইউজ করতে হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।